হ্যালো বন্ধুরা, এপি ভ্লগে তোমাদের অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। এখানে ভয়েসটা ছিল, হঠাৎ করে দেখে ভয়েসটা উধাও। বাজে সকাল দশটা, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এদিকে কুমড়ো টুমড়ো দেখতে আসছি, কারণ ফুল তুলতে এসে সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে। ওর জন্য এই যে জেঠি এসেছে আমার সাথে, আমরা একটু তদারকি করে আসি।
চলো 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 ঢুকে
চলো। বাবা, এই বনের মধ্যে দিয়ে যেতেই ভয় লাগে।
আমি আগে যাই।
চলো, কি জঙ্গল, কোন গর্তের মধ্যে যাচ্ছে জেঠি? ওইদিকে গর্ত, পড়ে যাওয়া, ওইদিকে গর্ত। একটা কাঁচি আনলে ভালো হতো না?
ভিডিওটা করা হোক।
এইদিকে মাটি দেওয়া হয়েছিল না, আর এদিকে মাটি দেয়া হয়নি, ওর জন্য এদিকে গর্ত রয়েছে। গাছ টাছ হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। এই ছাওয়াটাই দাঁড়িয়ে রয়েছি, দশটা বাজে, তাই কি অসম্ভব রোদ। সেই সকাল সাতটা থেকে যা রোদ, দশটার সময় তো হবেই।
তুলেছি
চলো, সবাই চশমা পরে তোলে, আর জেঠি চশমা খুলে আমার হাতে দিয়ে তাই শাক তুলেছে। চলো,
ঝোড়ের ভিতর না যদি পড়ে যেতাম তখন কি উপায় হয়তো।
চশমা খুলেই তো আরো পড়ে যাবো বেশি। চশমাটা আমার হাতে ধরিয়ে দিল, তারপরে তুললো।
সুন্দর হয়েছে তোমার।
হ্যাঁ, কুমড়ো হয়েছে তো। হ্যাঁ
তোমার ছেলে একটা বল দাঁড়িয়েছে, এই দেখো এর ভিতরে একটা বল আছে তোমার ছেলে। ওই দেখো, ওই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল, তাই তো, এই যে বল,
খোলা যাচ্ছে না।
অনেকদিন জ্বালানো হয় না না ওর জন্য।
এটা একটা কাজ করি পিয়া, হ্যাঁ এটা তো ঠিক হয়েছে
আচ্ছা, এই দুটো, ও এগুলো তো স্টিলের, বদল হয় না,
না? ওই যে ব্যাটারি হিসাবে।
না হলে এই না এমনি যদি এগুলো তো অ্যালুমিনিয়াম না স্টিল, তাই না? না হলে দুটো বদল দিয়ে একটা আনা যেত।
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলের এই হারমোনিয়াম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটি হারিকেনকে হারমোনিয়াম বলতে যাচ্ছে, মা ঠিক করে রাখছে, কারণ
এটা একটু রোদ্রে রাখো,
এটা তিনশো টাকা নেয়, তিনশো সাড়ে তিনশো টাকা নেয়।
ঝড় বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝড় বৃষ্টিতে যদি ইনভার্টারে চার্জ না থাকে তাহলে একদম কানা হয়ে থাকতে হবে।
এই যে ঢুকছে না।
তোমার পেছানো হয়ে গেল।
হ্যাঁ সেটা ঠিক।
এইবার
আর এটা ধরিয়ে রেখেছি, এই যে এটা ঠিক আছে,
হ্যাঁ ওটা তো ঠিকই আছে। হুম, একটা জ্বললেই তাও যথেষ্ট, একটা দুই ঘরের মাঝখানে রেখে দিলেই যথেষ্ট।
বন্ধ করে দিই,
হ্যাঁ বন্ধ করে দাও, থাক।
বাস।
এবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। ওপরে ঘরটার ঝাড় দেওয়া পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঝড় ঝাপটা হলে যে এত পরিমাণ নোংরা হয় ঘর তোর আর কি বলবো, মানে ঝাড় দিয়ে না মুছলে তো শান্তিই নেই, মনে হয় ঝড় থামার পর পরই মানে মোছা টোছা সব কমপ্লিট করে ফেলি এরকম লাগে। না হলে ওই ধুলোবালি অবস্থায় রাতের ঘুমটাও তো শান্তি করে হবে না। ঝড় থামার পরে সব দিক শান্ত হয়ে যায়, তারপরে ঝাড় দিয়ে সব মোছামুছি করে তারপরে রাতের ঘুমটা শান্তি হয়। ঠান্ডা ঠান্ডা ওয়েদারও থাকে, ঘুমটাও শান্তির হয়। আর না হলে ওই মনে হবে কি চারিদিকে ধুলো পড়ে রয়েছে, চারিদিকে বালি ছড়িয়ে রয়েছে, মানে অস্বস্তি লাগবে। যদি ঘরটাও রাতের বেলায় মুছে রাখা যায় তাহলে শান্তির ঘুমটা আরও বেশি ভালো হয়, মানে ঘুমটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এখন চলে এসেছি ছেলের এই যে ব্যাগটা থেকে বই টইগুলো বের করলাম। এখন এটাকে একটু কাছাকাছি করব, কারণ ভীষণ নোংরা হয়েছে। প্রতিদিন ভাবি ব্যাগটা কেচে দেবো কেচে দেবো, এই প্রচুর রোদ গেল, একদম প্রখর রোদ গরম, তার মধ্যে কাচতেই মনে ছিল না। এখন এই যে বর্ষা টর্ষা এসেছে, এখন কাচতে এসেছি, তো শুকিয়ে যাবে অনেকটাই রোদ, দেখেই বুঝতে পারছো গামলার উপর কতটা রোদ পড়েছে। ঘড়িটা ঘোরা হয়ে গেছিল, এখন ঠিক আছে, ঘোরা চলছে। এগারোটা দশ।
মা মা এগারোটা পনেরো।
সোজা আছে, সোজা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে ভাত ফুটে গেছে। আর আজকে আমি আর ছেলে বাড়িতে খাবো না, কারণ আমাদের নিমন্ত্রণ বালক সেবার নিমন্ত্রণ, আমিও বালক। তো যাই হোক, এখানে সর্ষে বাটার জল রয়েছে, সর্ষে বাটা করে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছি। আর এখানে হচ্ছে ডাল বাটা, আলু আর আলু বলছি পটল আর কাঁচকলা দিয়ে বড়ার রসা হবে। হুম, আর এদিকে রয়েছে আম, আমের টক হবে। ইস বাবা, তাকাবো না, আমার লোভ লাগছে গো। আর এদিকে ডাটা আলু ওই সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। চলো তাহলে জেঠি টাটা টাটা, চলো আসো।
আচ্ছা টাটা। যাও যাও, দেখে রেখো, যাও যাও শোনা, যাও চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বেশ হয়েছে।
হ্যাঁ,
খাও ঠাকুর, মিষ্টি খাও। এখন
এখানে তুমি থালা নাও, অন্ন টন্ন দেওয়ার জন্য, অন্ন টন্ন বাড়ার জন্য।
ও তো
এই এটা কি আছে না?
ওই যে একটা কি আছে।
দেখে বুঝতেই পারছো, বললাম যে সকালে বালক সেবা আছে, সেখানেই চলে এসেছি রাধাকৃষ্ণের মন্দির। ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দিদি আমার কাছে গান শেখে, তো দিদিদেরই মন্দির, তাই সেখানেই নিমন্ত্রণ।
ও গোপাল কৃষ্ণ, তোমার চরণ ধোয়া মানে এত হচ্ছে।
ও
আমি হচ্ছে এরকম খেতে দেখেছি সবাইকে।
তাই কলা পাতায়?
হ্যাঁ, আমি ফোনে দেখেছি। হ্যাঁ, এই কথা বলছো তো।
আমি উঠেছি, ভালো করে তুলবি আমার।
এই বালক সেবা বালিকা সেবা না তো।
ও বালক, ওই বালিকা বাবু।
তুমি দাও, এগুলি এক
এখন এখন দোকান খোলা নেই, চলো চলো। ঠাম্মার হাত ধরো,
যাবেন, ঠিক আছে? না না, আরে আমাদের মনুষ্যাটি বটতলায় যে বটগাছ হলে
হাত ধরো, চলো।
ওই দোতলা
কে গান করছে কাকিমা এই বাড়িতে? ও, আমি ভাবছি ওইটাই মানে কীর্তন হচ্ছে এখানে, তারপর এসে দেখি এই বাড়িতে বালক সেবা হলো, আমার বৃদ্ধ সেবা হলো,
ঝিক্ক সেবা হলো,
আমাদের কি সেবা হলো কাকিমা?
ঘুরতো ঘুরতো সেবা হলো।
ছেলের ছেলেকে খাওয়াতে নিয়ে এসে নিজেও খেয়ে গেলাম। ও, আর এই যে বালক পাঁচ টাকা পেয়েছে দক্ষিণা।
দক্ষিণা দক্ষিণা পেয়েছে পাঁচ টাকা।
হ্যাঁ দক্ষিণা পেয়েছে।
আমা
এখন দোকান খোলা নেই তো, দোকান খুলে তারপরে দেবো। হ্যাঁ,
দাঁড়া, আমি রাস্তায় যাব, তুমি বলবা, আমি হাত দিয়ে দুটো দোকান বলবো, কোন দোকানে আমাকে কিনে দেবে?
আর
আমরা দুই ভাই
তুমি কি ঠাম্মার বাড়ি থাকবা এখন তাহলে?
আমরা কত বাতাসা দিচ্ছে আমার ভাইকে বল। এবার তুমি বাতাসা
ও এখন ভাবছে টাকাটা দিয়ে কখনো কি কিনবে, তাই ভাবছে।
ও খাবার খাবো।
ওই ইটের ফাঁকে পড়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না।
দোকান দোকান খুলুক, তারপরে তুমি খাবার খাবা। হ্যাঁ টাটা।
টাটা, তাহলে চলো। হ্যাঁ চলো। ও কাকিমা যেও।
আবার আসো, তোমার ওই যে কাকার গান কাজ করবো না, শুক্রবারে আসো, বলবো না যাই নিয়ে যাবো।
হ্যাঁ আসবো আসবো। চলো বাবা চলো। টাকাটা বারবার ফেলছিস, দে তো আমার হাতে দে।
মার কাছ দিয়ে মা দেবে নিয়ে যাবে।
আমি খেলবো,
আচ্ছা চলো,
আমি দেখাবো।
ওঠো ওঠো ওঠো, এখান দিয়ে ওঠো। হ্যাঁ আমি এখান দিয়ে যাই তো, চলো। গেছো? ওখানে দাঁড়াও, আমি যেয়ে নি।
বলো কোন দোকান থেকে কিনে দেবে তুমি?
হ্যাঁ আমিও খেয়ে এসছি। একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, আড়াইটে তো বেজেই গেছে, গিয়ে আবার ওষুধ খাবো। আমার আড়াইটেতে ওষুধ, আড়াইটে মানে আড়াইটেতেই। এসে ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুমিয়ে নিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আর এখন খাচ্ছি শশা, কারণ খাওয়াটা একটু জোরসোর হয়ে গেছে। মানে বাড়িতে একবার খেয়েছি যে ওখানে আমি খাবো না বলে, কিন্তু আবার ওখানেও খেতে হয়েছে। আর এই যে দুধ দিয়ে গেল, দুধ জাল হয়ে গেছে। আর এটা ছিল কালকের দুধ, তো আজকে দই পাতার পরে দুটো দুধ একসাথে করে তারপরে রেখে দেবো, ক্ষীর টির করা যাবে, নাহলে পায়েস টায়েস করা যাবে। আর আমি এখন শশা খাচ্ছি জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমাদের সাথে আর ভয়েসটা দিতে পারলাম না, আসল ভয়েসটা, কারণ বাইরে মা মার সঙ্গী সাথীদের নিয়ে গল্প গুজব করছে, তো ভীষণ আওয়াজ হচ্ছে, ওর জন্য আমি আর এখানে কথা বলতে পারলাম না। ফোনটাকে ধরে শুধু শশাটা খেয়েই যাচ্ছি, আমি ভাবছি পরে ভয়েসটা দিয়ে দেবো। তো যাই হোক চলো, ছেলে ঘুম থেকে উঠুক, তারপরে আবার জল টল তুলবো, চাটা করবো, এইটুকুই কাজ আছে এখন। তারপরে একটা বিশাল বড় কাজ হচ্ছে ঘুমানো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।